হাই বন্ধুরা, Bangla Tech চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হলাম। আজ সেটি হলো, আজ আমরা প্রতিনিয়তই স্যামসাং মোবাইল ক্রয় করে থাকি। স্যামসাং হচ্ছে বিশ্বের জনপ্রিয় একটি ব্র্যান্ড। তো স্যামসাং মোবাইলটি আপনার ক্রয় করার সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে বর্তমানে আপনার স্যামসাং সেটগুলো সবচেয়ে বেশি কপি হয়, বা আপনার সেটটা কি আসলে অরিজিনাল স্যামসাং কিনা, বা আপনার সেটটি যে কারো কাছ থেকে একটি সেট কিনবেন সেটা অবশ্যই চেক করে নেবেন। আর এই এই সিস্টেমটি আজ আপনাদের দেখাবো যে নতুন মোবাইল হোক বা পুরাতন মোবাইল হোক বা আপনার নিজের মোবাইল হোক, কিভাবে আপনার সেটটি অরিজিনাল কিনা, শুধুমাত্র স্যামসাংয়ের জন্য এই টিপসটি অরিজিনাল কিনা দেখার জন্য আজ আমি আপনাদের এই টিপসটি শেয়ার করব। তো প্রথমেই আপনাদের মানে আসলে প্রথমে আপনাদের একটি কোড ডায়াল করতে হবে। ফোন কলের ইয়াতে যেয়ে ফোন কলের ইয়াতে যেয়ে আপনার star hash zero hash star sorry zero star hash এটা দিবেন। দেওয়ার পর এখানে আপনার স্যামসাংয়ের মোবাইলটির মধ্যে, আমার সেটটি স্যামসাং, তো আমি এই টিপসটি যখন আমি মোবাইলটা কিনতে গেছি তখন আমাকে এই আমি আবার দেখাচ্ছি যে star hash zero star hash এই এটা দিলে আপনার একটি ইয়ে আসবে, একটা চার্ট চার্ট আসবে, যে চার্টটার মধ্যে আপনার সব কিছু এখানে টেস্ট করতে পারবেন যে আপনার সব কিছু আপনার মোবাইলটার অরিজিনাল কিনা বা এই জিনিসটার মধ্যে কোনো নষ্ট আছে কিনা, এটা এখান থেকে দেখতে পারবেন। তো প্রথমে আমরা উপরে তিনটা দেখব। হ্যাঁ, লাল আপনার এটা আসবে, গ্রিনেরটা গ্রিন আসবে, তারপরে ব্লুটা ব্লু আসবে যদি অরিজিনাল হয়। আর যদি অরিজিনাল না হয় এইটা আপনার আসবেই না, আসবেই না। আর আপনার যদি ধরেন আপনার সেটটার মধ্যে প্রবলেম আছে, যে আপনার সেন্সরের প্রবলেম আছে, হ্যাঁ সেন্সর এই যে এখানে ওয়ার্কিং দেখাচ্ছে, ঠিক আছে, এখানে আপনার সেন্সরটি দেখাচ্ছে, আপনার যেমন ভাইব্রেশন, মোবাইলটা একটা কাঁপুনি দিবে ভাইব্রেশন ঠিক থাকলে। টাচ, হ্যাঁ টাচটা এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আমরা সেট কিনবো অবশ্যই আগে টাচটা দেখে নিব। এই যে প্রথমে এখান থেকে আপনার নিচে নামাবেন, ফুল ভর করবেন, এখান থেকে এখানে যে এখানে যেয়ে আপনার উপরে যাবেন, আপনার মাঝখানে একটা দিবেন, হ্যাঁ মাঝখানের পুরাটা ইয়া করবেন, বরট করবেন, মানে মোট কথা হচ্ছে পুরাটা বরট করবেন। করার পর দেখবেন যদি মিলে যায়, মিলে আপনার আগের জায়গায় ফিরে আসে, বুঝবেন আপনার টাচটা একদম পরিপূর্ণ ঠিক আছে। এখানে স্পিকার আছে,
I wanna know what you're thinking when you see me.
হ্যাঁ সব কিছু আপনার দেখাচ্ছে, ফ্রন্ট ক্যামেরা, হ্যাঁ সব কিছু আপনার এখানে লো, এখানে সব সব আপনার যা আছে সবগুলো চেক করে নেবেন। চেক করে নিয়ে যদি প্রত্যেকটা যদি ওয়ার্কিং হয়, যদি আপনার প্রত্যেকটা ঠিক থাকে, বুঝবেন যে আপনার সেটটা অরিজিনাল, অরিজিনাল বা আপনার স্যামসাং সেটটা আপনার কোনো প্রবলেম নাই সেটটার মধ্যে, আপনি চোখ বন্ধ করে সেটটা কিনে ফেলবেন, আপনার কোনো সমস্যাই হবে না। আর যদি দেখেন যে আপনার এই একটা দুইটার মধ্যে প্রবলেম, যে রেডে ক্লিক করলেন আপনার আসলো ব্লু, তখন বুঝবেন যে সেটটা প্রবলেম। এবং ভাইব্রেশন ক্লিক করলে ভাইব্রেশন যদি না হয়, সেন্সারে ইয়া করলে আপনার মেগা ক্যাম, এইগুলা প্রত্যেকটা আপনার টাচের মধ্যে ক্লিক করলে টাচটা যদি ইয়া না হয়, কাজ না করে, তখন বুঝতে পারবেন যে সেটটার মধ্যে প্রবলেম আছে। তো আশা করি আমার টিপসটি আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আমার অনেক পূর্ববর্তী কিছু আপনার অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে কিছু টিপস আছে আর নানান কিছু টিপস আছে, অবশ্যই দেখবেন। যদি হয়তো বা আপনার কোনো একটা ভিডিও কাজে লাগতে পারে, আপনি দেখে আপনার মোবাইলটি সবার থেকে একটু আলাদাভাবে ইউজ করতে পারবেন আশা করি। কারণ আমি চেষ্টা করি ভালো কোনো ভালো কিছু দেওয়ার জন্য। তো সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে স্বাগতম জানিয়ে আমি টিউটোরিয়ালটা এখানেই শেষ করতেছি।